চুপি চুপি তাকে দেখে ভাবি রোজ, কবে পাবো তোমার ইশারা। ভেজা ভেজা ঘাসে বৃষ্টির আভাসে রামধনু রঙে ওলা।
ও দিদি, দিদি গো দিদি, তাড়াতাড়ি শুটিং শুরু করো গো। এই তো দেখো আমি আগুন নিয়ে চলে এসেছি, তুমি ওভেনটা তাড়াতাড়ি ধরিয়ে আজকের রেসিপি স্টার্ট করে দাও। আর দিদি ক্যামেরা চলছে।
আরে আরে বোকা ছেলে কোথাকার, তোকে বলেছিলাম দেশলাই নিয়ে আগুন নিয়ে আসতে, দেশলাই নিয়ে আগুন নিয়ে আসতে, তুই কি করলি? কোথা থেকে একটা বাঁশের মাথায় কাপড়ে বেঁধে পেট্রোল দিয়ে ধরে নিয়ে এলি রে বোকা। হ্যাঁ ও মমতা দিদি, ও মোদি দাদা, আমার ক্যামেরা একরকম রেডি, তোমরা এখন রেসিপি শুরু করো, আমি লাইভ টেলিকাস্ট করে দেবো ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউবে। তাড়াতাড়ি শুরু করো আমাদের শুটিং।
ও মমতা দিদি, আজকের রেসিপিটা তাড়াতাড়ি দর্শকদের বলে দাও। আর একটু আগুন ধরিয়ে দিই, ভক করে ধরে উঠবে আর চক করে দর্শকরা চমকে যাবে। আর তাড়াতাড়ি আমাদের রেসিপি শুরু হয়ে যাবে। আজকের রেসিপি কি আমাদের মটন?
মরণ, বাজার করেছিস যে মটন রান্না হবে? মটন কোথা থেকে আসবে রে? আজকে তো রান্না করব পুরি আর আলুর দম। এই দেখ পুরির জন্য জল গরম করছি, এখন আটা মেখে ওখানে পুরি বানাবো। এই হলো আমাদের আজকের রেসিপি। ও দিদি, ও মমতা দিদি, ও মোদি দাদা, আমাদের টাইম শর্ট আউট হয়ে আসছে, সন্ধ্যে লেগে যাচ্ছে, তাড়াতাড়ি শুটিং করো। আর শুধু পুরি আর হালুয়া দেখালেই হবে, আরো কিছু দেখাতে হবে, না হলে দর্শকরা আসবে না গো। ও হাসিনা বোন, তুমি আর কিছু মানে কি বলতে চাচ্ছ? আমাদের কাছে আর কিছু নেই, আমরা অরিজিনাল ভিডিও শুটিং করি, আমরা কোনো ডুপ্লিকেট ভিডিও শুটিং করি বা পাইরেসি করি না, আমরা রেসিপি মানে রেসিপি দেখাবো। ও মমতা দিদি, ও মোদি দাদা, তোমরা বুঝতে পারছো কি আজকাল দর্শকদের একটু অন্যরকম দেখতে ইচ্ছে করে, রেসিপির সাথে এদিক ওদিক থেকে আরো কিছু দেখতে ইচ্ছে করে, বুঝতে পারছো কি?
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি, কিন্তু সেটা করতে হলে তো আমার গার্লফ্রেন্ডকে ডাকতে হবে। পেছনে একটা ডিজে ডান্স হবে আর ডিজে বাজবে, তাহলে তো কি সুন্দর রেসিপি শুটিং হবে। কিন্তু আমার তো গার্লফ্রেন্ড নেই, দুঃখ।
চুপি চুপি তাকে দেখে ভাবি রোজ, কবে পাবো তোমার ইশারা। ভেজা ভেজা ঘাসে বৃষ্টির আভাসে রামধনু রঙে ওলা। দেখো আলো আলোর ওই পাশে, চোখে হাত রেখে তোমারই পাশে। জানি জানি বাঁধনে বাঁধিব জানি, আখিতে বাঁধিব, আদর যত্ন তোমায় স্বপনে রাখিব। প্রেমেতে বাঁধিব জানি, আখিতে বাঁধিব, কাজলে কাজলে রাখিব। কথা নিবিড় শুনেছি গভীর, দেখো স্মৃতি আলোর ভিড়ে।